আগে যদি জানতাম আমি দলের
আইয়া।
আসিয়া তোমার সবক হইলা যা কিছু দল ছিল সবক উম্মতের ব্যাপারী হইয়া।
কারবালার লীলা খেলা সবাই ভাঙ্গিলা।
কারবালার লীলা খেলা সবাই ভাঙ্গিলা,
শুনিয়াছি নানার উপর তুমি তোরাই
শুনিয়াছি নানার উম্মত তুমি তোরাইবা, জীবন স্থানিতে বুঝি শহীদ।
দয়া করি
দয়া করি স্মরণে রাখিও মুস্তফা, আল্লাহ দয়া করি স্মরণে রাখিও মুস্তফা, আল্লাহ দয়া করি স্মরণে রাখিও মুস্তফা, মুর্শিদ হুসেন আমার হায়রে নিদারুণ নবীর বংশে কারবালাতে পানি নাই, হায়রে কারবালাতে পানি নাই, হায়রে নিদারুণ।
নবীর বংশে শুনিয়াছি নানার উপর
শুনিয়াছি নানার উম্মত তুমি তোরাই, আল্লাহ শুনিয়াছি নানার উম্মত তুমি তোরাই, জীবন সারিতে বুঝি আল্লাহ দয়া করি স্মরণে রাখিও মুস্তফা, আল্লাহ দয়া করি স্মরণে রাখিও মুস্তফা, মুর্শিদ দয়া করি স্মরণে রাখিও মুস্তফা, মুর্শিদ হুসেন আমার হায়রে নিদারুণ পানি।
দয়া করি সঙ্গে
সঙ্গে লইয়া কেন আসিলে? তেরে পুত্র সঙ্গে লইয়া কেন আসিলে? ও গুণের ভাই বাইরে কারবালায় আনিল শিশুকে সোনার মদিনা কেন বাঁচাইলে? তেরে পুত্র সঙ্গে লইয়া কেন আসিলে? তেরে পুত্র সঙ্গে লইয়া কেন আসিলে? ও গুণের ভাই বাইরে কারবালায় আনিল।
আগে তো না জানি রে ভাই,
আগে তো না জানি রে ভাই এই ছিল তোর মন। আল্লাহ আগে তো না জানি রে ভাই এই ছিল তোর মন। বিদেশে আসিলাই তুমি তবে কেনে সঙ্গে আল্লাহ অবশ্যই সুখ, তবে কেনে সঙ্গে আল্লাহ অবশ্যই সুখ। ও গুণের ভাই বাইরে কারবালায় আনিল শিশুকে সোনার মদিনা কেন বাঁচাইলে? তেরে পুত্র সঙ্গে লইয়া কেন আসিলে? তেরে পুত্র সঙ্গে লইয়া কেন আসিলে? ও গুণের ভাই বাইরে কারবালায় আনিল।
মনের বাসনা পূর্ণ
আল্লাহ মনের বাসনা পূর্ণ করিতে তোমায়, আল্লাহ মনের বাসনা পূর্ণ শামের মুলুকে আসি কারো হাতে সরকার দাও আমি যত, কারো হাতে সরকার দাও আমি যত। গুণের ভাই বাইরে কারবালায় আনিল শিশুকে সোনার মদিনা তেরে পুত্র সঙ্গে লইয়া কেন তেরে পুত্র সঙ্গে লইয়া কেন আসিলে? ও গুণের ভাই বাইরে কারবালায় আনিল। লড়াই করিবার যদি ছিল তোমার ভয়, আল্লাহ লড়াই করিবার যদি ছিল তোমার লোক লস্কর সঙ্গে একলা পাইয়া তোমায় মারিল পরাণে, একলা পাইয়া তোমায় মারিল পরাণে, একলা পাইয়া তোমায় মারিল পরাণে। ও গুণের ভাই বাইরে কারবালায় আনিল শিশুকে সোনার মদিনা কেন বাঁচাইলে? তেরে পুত্র সঙ্গে লইয়া কেন তেরে পুত্র সঙ্গে লইয়া কেন আসিলে? ও গুণের বাইরে কারবালায়
রইল রইল দুঃখ,
রইল রইল দুঃখ জনম ভরিয়া, রইল রইল দুঃখ
শিশুগণে কান্দে তোমার,
শিশুগণে কান্দে তোমার পানি রাখিয়া, আয়ে পানি বেনে শিশুর প্রাণ যায়নে করিয়া, আয়ে পানি বেনে শিশুর প্রাণ যায়নে করিয়া। ও গুণের বাইরে কারবালায়,
ও গুণের ভাই,
বাইরে কারবালায় আনিল শিশুকে সোনার মদিনা কেন বাঁচাইলে? পুত্র সঙ্গে লইয়া কেন বায়াসিলে? পুত্র সঙ্গে লইয়া কেন বায়াসিলে? ও গুণের বাইরে কারবালায় আনিল। আল্লাহ জয়নবে কান্দিয়া বলুন, আল্লাহ জয়নবে কান্দিয়া বলুন, আসগরের প্রাণ যায় পানির একাতা পানি দেও জুড়ায় জীবন, একাতা পানি দেও জুড়ায় জীবন, একাতা পানি দেও জুড়ায় জীবন। ও গুণের বাইরে কারবালায় আনিল শিশুকে সোনার মদিনা কেন বাঁচাইলে? পুত্র সঙ্গে লইয়া কেন বায়াসিলে? পুত্র সঙ্গে লইয়া কেন বায়াসিলে? ও গুণের বাইরে কারবালায় আনিল।
কি নসিব ছিল,
এই কে নসিবে ছিল, আল্লাহ এই কে নসিবে ছিল, নবী বংশে ভাইনা পানি কারবালার বুকে। এমন জিন্দগি হইতে ভালো হইব, এমন জিন্দগি হইতে ভালো হইব, এমন জিন্দগি হইতে ভালো হইব। ও গুণের বাইরে কারবালায় আনিল শিশুকে সোনার মদিনা কেন বাঁচাইলে? পুত্র সঙ্গে লইয়া কেন বায়াসিলে? পুত্র সঙ্গে লইয়া কেন বায়াসিলে? ও গুণের বাইরে কারবালায় আনিল। আল্লাহ তাদের একবার দেখাইলা বড় দুঃখ, আল্লাহ তাদের একবার দেখাইলা বড় দুঃখ। দিবে শহীদের হাইরে কারণে দেখিব আমরা মদিনা গুবো, হাইরে কারণে দেখিব আমরা মদিনা গুবো, হাইরে কারণে দেখিব আমরা মদিনা গুবো। ও গুণের বাইরে কারবালায় আনিল কিসুকে সোনার মদিনা কেন বাসাইলে? বাইরে গোত্র সঙ্গে লইয়া কেন বায়াসিলে? বাইরে গোত্র সঙ্গে লইয়া কেন বায়াসিলে? ও গুণের ভাই বাইরে কারবালায়
বিদেশে মারিলে দেশে মিলে
আল্লাহ, বিদেশে মারিলে দেশে মিলে না রে ভাই, আল্লাহ বিদেশে মারিলে দেশে মিলে না রে। তুমি বিনে কইব শুনাইয়া, তুমি না করিলে দয়া আর তো লইত, তুমি না করিলে দয়া আর তো লইত না, তুমি না করিলে দয়া আর তো লইত না।
শুনাইবে
ও গুণের ভাই বাইরে কারবালায় আনিল, কিসুকে সোনার মদিনা কেন বাসাইলে? বাইরে সঙ্গে লইয়া কেন বায়াসিলে? বাইরে গোত্র সঙ্গে লইয়া কেন বায়াসিলে? ও গুণের ভাই বাইরে কারবালায়
বিনয়ী তোমার বড়
আল্লাহ, বিনয়ী নদম তোমার বড় গুনাহ, আল্লাহ বিনয়ী নদম তোমার বড় গুনাহ। নবীদের খাতিরে দয়া করো, বাইরে রইব হইয়া তুমি দয়া করো, বাইরে রইব হইয়া তুমি দয়া করো, বাইরে রইব হইয়া তুমি দয়া করো। ও গুণের ভাই বাইরে কারবালায় আনিল, কিসুকে সোনার মদিনা কেন বাসাইলে? বাইরে গোত্র সঙ্গে লইয়া কেন বায়াসিলে? বাইরে গোত্র সঙ্গে লইয়া কেন বায়াসিলে? ও গুণের ভাই বাইরে কারবালায় আনিল আল্লাহ বিনয়ী নদম তোমার বড় গুনাহ, আল্লাহ বিনয়ী নদম তোমার বড় গুনাহ।
তোমার
নবীদের খাতিরে দয়া করো, রইব হইয়া তুমি দয়া করো, বাইরে রইব হইয়া তুমি দয়া করো, বাইরে রইব হইয়া তুমি দয়া করো। ও গুণের ভাই বাইরে কারবালায় আনিল।